আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব দোয়া কবুলের বিশেষ সময় ও দোয়া করার সুন্নতি পদ্ধতি। আমাদের জীবনে অনেক সময় আমরা আল্লাহর কাছে কিছু চাই, কিন্তু আমরা বুঝতে পারি না কখন ও কিভাবে দোয়া করলে তা তো কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দোয়া কবুলের বিশেষ সময়। ১. তাহাজ্জুদের সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, কেউ কি আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। সহিহ বুখারী 1145 নম্বর। ২ নম্বর, আজানের সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজানের সময় ও আজানের পরে দোয়া করলে তা কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তিরমিজি 212। ৩ নম্বর, জুমার দিনে বিশেষ মুহূর্ত। হাদিসে বলা হয়েছে, জুমার দিনে একটি বিশেষ সময় আছে যখন কোনো বান্দা আন্তরিকভাবে দোয়া করলে তা কবুল হয়। সহিহ মুসলিম 852। ইফতারের পূর্ব মুহূর্ত। রোজাদারের দোয়া ইফতারের সময় কবুল হয়। তিরমিজি 2525। ৫ নম্বর, তাওয়াফ করার সময় ও মকবুল স্থানে। মক্কা মদিনার বিশেষ স্থান যেমন মুলতাজাম, মাকামে ইব্রাহিম, জমজম কূপের কাছে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দোয়া কবুলের সুন্নতি পদ্ধতি। ১. আল্লাহর প্রশংসা ও দরুদ পাঠ। প্রথমে আল্লাহর প্রশংসা করুন, তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করুন। বিনয়ের সাথে আন্তরিকভাবে দোয়া করুন। আল্লাহ বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০ নম্বর আয়াত। ৩ নম্বর, নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন। দোয়ার আগে ইস্তেগফার করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ৪ নম্বর, কিবলার দিকে মুখ করে হাত তুলে দোয়া করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় কিবলার দিকে মুখ করে দোয়া করতেন এবং দু হাত তুলে দোয়া করতেন। ৫. বারবার দোয়া করুন ও দৃঢ়তার বিশ্বাস রাখুন। হাদিসে আছে, বান্দা যদি মনে প্রাণে আল্লাহর কাছে কিছু চায় এবং ধৈর্য ধরে, তবে আল্লাহ তার দোয়া কবুল করেন। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সকল দোয়া কবুল করুন এবং আমাদের দোয়া করার তৌফিক দিন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহর নাম ও দোয়া নিয়ে ভিডিওটি শেষ করুন।